শীতকালে কিন্তু গাছের গ্রোথ হয় না, গাছ কিন্তু ঝিমিয়ে থাকে। বিশেষ করে ফুল, ফল, সবজি যাই বলেন না কেন, এই গাছগুলোর যথেষ্ট পরিচর্যা করতে হয়, তারপরেও কিন্তু গাছগুলো ঝিমিয়ে থাকে। এটা আসলে শীতকাল, এটা এই প্রকৃতিগতভাবেই এটার সমস্যা, এটা কিন্তু যত্নের কোনো সমস্যা না। এটা শীত মৌসুম শুষ্ক, যার কারণে এদের গ্লেজ কমে যায়, পাতা মানে গাছ ঝিমিয়ে ঝিমিয়ে থাকে এই ধরনের। তো এই সময় কিন্তু আসলে কোনো সমস্যা না, এটা সিজনালি সমস্যা। তো তারপরেও কিন্তু গাছকে সময় মতো আগাছা পরিষ্কার করে দিতে হবে, তারপরে নিয়মিত পানি দিতে হবে। তবে পানিটা একটু দেখে বুঝে দিতে হবে, কারণ মাটি ভিজা ভিজা থাকলে সেই অবস্থায় পানি দিলে হবে না। এই যে দেখুন আমার একটা সিম গাছ, মাশাল্লাহ একটা তো কেটে ফেলেছি, অনেক খেয়েছি, তারপর নতুন আরেকটা বসিয়েছিলাম, এই যে সিম ধরেছে, ফুল চলে এসেছে, এই যে অনেক সিম ধরেছে মাশাল্লাহ। তো এই গাছটা আর কাটবো না, রেখে দিয়েছি। আর এই যে বেগুনের ফুল চলে এসেছে, এই যে বেগুন, এখানে চারটা বেগুন বসিয়েছি, দুইটা একসাথে আর দুইটা আলাদা আলাদা, মাশাল্লাহ ফুল চলে এসেছে। তারপর টমেটো তো মাশাল্লাহ ভালো ফলন দিচ্ছে, টমেটো গাছগুলোর গ্রোথ ভালো। তো আমি দুই দিন পর পর পাইপ দিয়ে পানি দেই, যার কারণে প্রতিদিন পানি দেই না, কারণ প্রতিদিন পানি দিলে গাছের মাটি যে ভিজা ভিজা থাকে সেই অবস্থায় গাছের গোড়া পচে যাবে এবং গাছ নষ্ট হয়ে যাবে। তা আপনাদেরকে দেখাই আমি সকালে এসে কি কি কাজ করেছি, সবই আপনাদেরকে দেখাবো। এই যে কিছুদিন আগে কাটিং থেকে চারা তৈরি, আরে বীজ থেকে চারা তৈরি করে এই যে একটা বস্তায় একটা সিঙ্গেল বসিয়েছিলাম, পাশে আরও দুইটা আছে, ওই দুইটা বড় হয় নাই, এটা বড় হয়ে গেছে, এটাতে কফি ধরে গেছে মাশাল্লাহ। আর এখানেও দুইটা বসিয়েছিলাম, এটা বড় হয়ে গেছে, কফি ধরে গেছে। এই কফিটা ভালো হয় নাই, এটা ফুটে গেছে, দুই একটা নষ্ট হয়, করার কিছু নাই। এই যে এটাও ফুটে গেছে, এটা ভালো আছে মাশাল্লাহ। তারপর এই যে আমার পাতাকপি, এটাও ঠিক আছে, হচ্ছে পাতাকপি। এই যে এখানে এই যে এই কপিটাও ঠিক আছে, এটা জানি কেমন এখনো ভালো আছে। এই যে এই সবগুলোতে কফি ধরে গেছে মাশাল্লাহ। এখানে বড় বেড, এটা পাঁচটা বসিয়েছিলাম।
আর বরবটি গাছে তো মাশাআল্লাহ ফুল আসতেছে। এই যে বরবটিও ধরা শুরু হয়ে গেছে। দুইটা বরবটি এই গাছ বসিয়েছি দুই পাশে জাংলায়, মাশাআল্লাহ এবার বরবটি পাবো অনেক। আর তো দেখতে থাকুন আমার ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন পাতা নাই লেবু গাছে, কিন্তু ফুলে ফুলে ভরে গেছে মাশাআল্লাহ। একদম এই যে দেখুন ডাল, ডালে পাতা নাই একটাও, সব পড়ে গেছে নিচে। কারণ এখন শীতকাল, পাতা ঝরে যাবে, ঝরার পরেই কিন্তু ফুল আসে লেবু গাছে। লেবু গাছের যত্ন কম করবেন, তখন দেখবেন লেবু গাছ একটু দুর্বল হয়ে পড়বে। যখন দুর্বল হয়ে পড়বে তখন কিন্তু ওরা আর বাড়ার সুযোগ পায় না, তখন তারা ফুল দিয়ে দেয়। এটা কিন্তু লেবু গাছের একটা বৈশিষ্ট্য। সেই জন্য যখন ফুল আসার সময় হবে লেবু গাছের যত্নটা কমিয়ে দিবেন, পানিটা কম দিবেন। আমি কিন্তু এই যত্নটা কমিয়ে দিয়েছি, যার কারণে এই যে দেখুন কিছুদিন আগে যত্ন করেছিলাম, ভাত দিয়েছিলাম, সবজির তরল দিয়েছিলাম, তারপরও পানি দিতাম, কিন্তু এখন আর পানি দিচ্ছি না। সাত দিন আট দিন পর পর এক ফুটা দুই ফুটা করে পানি দিচ্ছি। গাছের এই যে লেবুতে ভরে, মানে ফুলে ভরে গেছে। তো লেবু গাছের যখন কম যত্ন করবেন তখন কিন্তু লেবু গাছে ফুল দিবে, আর যখন বেশি যত্ন করবেন তখন এরা পাতা, শাখা, লতা পাতা এগুলো বের করে ফেলবে, তারপরে আর গাছ ফল দিবে না। এটা নিয়ম, সব গাছেরই নিয়ম। যখনই ফল আসবে তখন গাছটাকে একটু মানে যত্নটা কমিয়ে দিতে হবে। যত্ন কমিয়ে দিলে তখন গাছ ফল দেয়। এই যে আমার একটা লাউ মাশাআল্লাহ বড় হচ্ছে, কিন্তু বেঁকা হয়ে গেছে। আর এই লাউটা নষ্ট হয়ে গেছে, এই লাউটা আর বাড়েনি, ওই যে বেঁকা লাউটা নষ্ট হয়ে গেছে, এটাকে কেটে ফেলতে হবে। আর গতকালকে আমি কিছু কাটিং থেকে যে চারা তৈরি করেছিলাম সেইগুলো মানে কালকে দেখিয়েছিলাম আপনাদেরকে এবং রিপোর্ট করেছিলাম। এই যে গতকালকে এই যে একটা বাগান বিলাস, এই যে একটা রঙ্গন, আর এই যে একটা গোলাপি জবা মাশাআল্লাহ, এটা আমি উত্তরা থেকে এনেছিলাম। এই যে আরেকটা, এটা কি ফুল জানি বলতে পারতেছি না, ফুল হলে বোঝা যাবে। আর এটা আমি এনেছিলাম সাজেক থেকে, কি ধরনের পাতাবাহার, এই যে দেখতে খুব সুন্দর। এগুলো আমি রিপোর্ট করেছি, কারণ ছোট্ট একটা গ্লাসে ছিল, তো গ্লাস থেকে সরিয়ে রিপোর্ট করলাম যাতে গাছগুলো তাড়াতাড়ি বড় হয়। তারপর দেখাই, এখানে কিছু সূর্যমুখীর বীজ ফেলেছিলাম, তো চারা তো এখনও দেখতেছি না, চারা হবে কি না তাও জানি না। অনেকগুলো বীজ ফেলেছিলাম সূর্যমুখীর।
আর এই যে একটা বাগান বিলাসের ডাল কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, এই যে দেখুন ফুল চলে আসতেছে। আমার সবগুলো কাটিং থেকে, যেগুলো বাগান বিলাসের ডাল কাটিং থেকে চারা তৈরি করেছিলাম, সবগুলোতে ফুল চলে আসতেছে মাশাআল্লাহ। একটা বাগান করি, বাগানের যত্ন করি, তারপরে যদি ফুল ফল দুই একটা দেখি, মনটা যে কত ভালো হয়ে যায় তা বলার অপেক্ষা রাখে না। এই যে এখানে আমারে একজন আমার এক আত্মীয় কিছু কাটিং দিয়েছিল, এই যে এগুলো বসিয়েছি, দেখি এগুলো কিসের, এগুলোতে ফুল আসে। এখন কি ফুল আসে আসলে ওইটা আমার জানা নাই, তো এগুলো হলে বুঝতে পারবো যে কি ঘটনা। এগুলো আমি সাজেক থেকে এনেছিলাম, এই যে টাইম ফুলের মতো। আর এই যে আমার কাটিং দিয়ে আর চারা দিয়েছিল ছোট ছোট, এগুলো পটে বসিয়েছি, গ্লাস পটে। আর এখানে কতগুলো অ্যাডেনিয়ামের ডাল কাটিং আমি করেছিলাম, সেখান থেকে পাঁচটা ডাল কাটিং বসিয়েছি। আর এই যে দেখুন অ্যাডেনিয়ামের ডাল কাটিং এখানেও কিছু বসিয়েছিলাম, এই যে নতুন পাতা মেলতেছে, এই যে। আর এই যে একটা বাগান বিলাস, কোথা থেকে আনি কখন কিছু মনে থাকে না, নিয়ে এসে বসিয়ে দেই, মাশাআল্লাহ এই যে এটা হয়ে গেছে। তবে একটা হলুদ গোলাপি গোলাপ ফুলের ডাল এনেছিলাম, ওইটা মনে হয় হয় নাই। আর এই যে একটা পাতাবাহার, এটা ছোট্ট একটা ডাল কাটিং কেটে এনে বসিয়েছিলাম, ডাল কেটে, মাশাআল্লাহ দেখুন গাছটা হয়ে গেছে। তো এখানে আমার অসংখ্য কাটিং আছে। এই যে আরেকটা কাটিং বসিয়েছিলাম, এটা কি ফুল আমার এখন মনে নাই। এই যে মাশাআল্লাহ কাটিংটা হয়ে গেছে, এই যে পাতা মেলে গেছে। এখানে সবগুলো কাটিংই হয়ে গেছে, দুই একটা এখনো হয়নি, ইনশাল্লাহ হবে। আর মাশাআল্লাহ আপনাদেরকে একটা বলি, এই যে একটা ব্যারিকেটেড জবার ডাল এনেছিলাম, মানে এই জবাটা এত বড় বড় হয় এবং শেড আপনার মেরুন এবং সাদা গোলাপি শেড, অপূর্ব দেখতে ফুলটা। এটা বিদেশি গাছ, একজন এনেছিল, তার বাড়িতে ছিল, তো ওখান থেকে আমি একটা ডাল কাটিং এনে বসিয়েছিলাম। এই যে দেখুন কলি চলে এসেছে, এই যে কলি চলে এসেছে। এখন ফুলটা ফুটলে বোঝা যাবে যে এটার কালারটা কি, আসলে আমার যেটা এনেছিলাম সেটা কিনা। হ্যাঁ, এখান থেকেই আমি কয়েকটা ডাল কাটিং করেছিলাম। এই যে একটা ডাল, তারপর এই যে আরেকটা ডাল, এটা তো পুঁই মেলতেছে, এই যে আরেকটা ডাল, মানে একটা ডাল থেকে চার পাঁচটা ডাল কাটিং করে বসিয়েছিলাম। তো ইনশাল্লাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন ফুলটা আসলে বুঝতে পারবো আসলে এটা কি ফুল। আর এই যে এই গাছটাতেও কিন্তু ফুল আসে, এই গাছটা আমি ফেলে দিয়েছিলাম, বুঝতে পারিনি, এখন দেখলাম মাশাআল্লাহ ফুল আসতেছে।
আর এই গাছটাই কিন্তু সাদা সাদা ফুল হয়, গাছটার গ্রোথ তেমন একটা ভালো নাই। এই যে এখানে টমেটো বসিয়েছিলাম, মানে জায়গা হয় না, যখন যেটা পাই সেখানে সেখানেই বসিয়ে দিই। ধনিয়া পাতার এই যে দেখুন বীজ চলে এসেছে। আর এই যে এখানে আঙ্গুর গাছের ডাল কাটিং এমনি পুঁতে রেখেছিলাম যে হলে হবে না হলে নাই। এই যে এই, এই ডালটা হয়ে গেছে। মানে যখন যেখানে জায়গা পাই, জায়গা তো হয় না, প্রচুর জায়গার প্রয়োজন হয়। মানে আমাকে যদি বিশাল একটা ফ্লোর দেওয়া হয় ছাদের, মনে হয় সেটাও আমি ভরে ফেলবো। আমার এরকম একটা নেশা গাছের প্রতি, মানে বাগানের প্রতি, ছাদ বাগানের প্রতি প্রচুর নেশা, যেখানে যা পাই সব নিয়ে আসি। তো এই যে আমার আঙ্গুর গাছটা, এটাতে কিন্তু তেমন একটা গ্রোথ হচ্ছে না, বুঝতেছি না গাছটা যত্ন তো কম করতেছি না, কিন্তু কেন যে এরকম হচ্ছে, গাছটা গ্রোথই হচ্ছে না। এই যে একটা সজনে গাছের ডাল কেটে ফেলেছিলাম, এই যে আমার ওখানকার বড় একটা সজনে গাছ, তো এটা জাংলা দিয়েছিলাম আমি এখানে লাউ গাছে, যে এটা বেয়ে বেয়ে মাচায় উঠবে। এটাও দেখুন হয়ে গেছে এবং এই যে ফুল চলে এসেছে গোড়াতে। এই গাছটা কিন্তু রাখবো না, তারপর এই গাছটা যে মানে ইয়া হয়ে গেছে, জীবিত হয়ে গেছে, ডালটা হয়ে গেছে এবং এই যে এই ডালে ফুল চলে এসেছে। এই যে দেখুন, এইগুলি দেখলে আর কাটতে ইচ্ছে করে না। আর এই লাউ গাছটাতে তো এই যে লাউ ধরতেছে, তো ছাদ বাগানের লাউ যত বড় মনে করেছিলাম হবে, হয়নি, কেন যে হয়নি বুঝতে পারিনি। তো আজকে আবার লাউ গাছে একটু পানি দিব। তো আপনাদেরকে আমার বাগানের আপডেটগুলো একটু দেখাচ্ছি। প্রতিদিনই তো সকালবেলায় এসে গাছের যত্ন করি, পরিচর্যা করি, কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করি। সাজনা গাছে ফুল এসেছে অনেক আগেই, এখনও সাজনা ধরতেছে না, সজনে ধরতেছে না। এই যে কত আগে ফুল চলে এসেছে, এখনও সজনে ধরেনি। জানি না এই ফুলগুলো থাকবে কি না, বা ঝরে পড়ে যাবে কি না, সজনে হবে কি না, বাকি আল্লাহর ইচ্ছা, চেষ্টা তো করতেছি। আর পেয়ারা গাছে এখনও পেয়ারার কলি আসতেছে না, নতুন পাতা মেলতেছে। এবার ভেবেছি গোলাপ কয়েকটা ভালো ভালো গোলাপ রেখে বাকিগুলো ফেলে দিব, এত গোলাপ গাছ রাখবো না। এই যে যেমন যে গাছগুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছে সেগুলো ফেলে দিব, এই যে এই গাছটা ফেলে দিব, এই গাছটা ফেলে দিব। আর যেই গাছটার গ্রোথ ভালো এই যে এইটাও ফেলে দিব, যেই গাছটার গ্রোথ ভালো সেগুলি রাখবো।
যেমন কমলা রঙের দুইটা গোলাপ গাছ আছে। এই যে হাজারি গোলাপের অবস্থাটা খুব করুণ। হাজারি গোলাপটা যদিও পাতা মেলতেছে, কিন্তু বহু চেষ্টা করতেছি এই গাছটার গ্রোথ বাড়াইতে পারতেছি না। কেন যে এটার গ্রোথ হচ্ছে না? অন্যান্য গাছের কিন্তু গ্রোথ হচ্ছে, এই হাজারি গোলাপটার হচ্ছে না, এটা বুঝতেছি না। চেষ্টা তো চালাইয়া যাচ্ছি, বাকি আল্লাহর ইচ্ছা। খালি পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। চাপাতি দিচ্ছি, কত কিছু দিচ্ছি, দেখি আরও যত্ন করতে হবে গাছটার। এই যে এখানে বড় বড় দুইটা গোলাপের গাছ আছে, আর এই যে কমলা, এই কয়েকটা ভালো কয়েকটা গোলাপ রেখে বাকিগুলো ফেলে দিব, কারণ এত গাছের যত্ন করতে পারি না। মানে আমি তো বললাম যে ডাল কাটিং ফেলতে ইচ্ছা করে না, মানে সবগুলো পুঁতে দেই আর চারা হয়ে যায়, আর এইগুলো বসিয়ে দেই। আর চন্দ্রমল্লিকা প্রায় শেষের পথে, এগুলোকে কাটিং টাটিং করে একটা জায়গায় রেখে দিব। এখনও যা কয়েকটা ফুল আছে ফুটুক। শীতকালে কিন্তু গাছের গ্রোথ হয় না আসলে, মানে ঝিমিয়ে ঝিমিয়ে থাকে আর খুব সতেজ দেখা যায় না। এই যে আমার কাটিং থেকে চারা যে তৈরি করেছিলাম, এই যে বাগান বিলাসের, এই যে ফুল চলে এসেছে। এই যে এটা কি ফুল জানি না, কোথা থেকে এনেছিলাম, কত জায়গায় যাই আর মনেই থাকে না এটা কোন জায়গার কি। বহু জায়গায় আমি ঘুরি, তো সেই জায়গা থেকে নিয়ে এসেছিলাম। এখন সঠিক মনে নাই যে এটা কোন জায়গা থেকে। আর এটা হলো আমার বোন দিয়েছিল বীজ লন্ডন থেকে, তো এটার একটা গাছই আছে, তো এটা থেকে এই যে অসংখ্য কলি এসেছে, হলুদ হলুদ ফুল ফুটতেছে। আর বাগান বিলাস তো আমার লাল বাগান বিলাসের তো একেবারে ছেয়ে গেছে ফুলে ফুলে। এই যে অ্যাডেনিয়ামের ডাল কেটে দিয়েছিলাম, এই যে জায়গা জায়গা থেকে এই যে পাতা মেলতেছে গাছটা, আবার গ্রোথ হচ্ছে। শীত চলে যাবে আর ফুল দেওয়া শুরু হয়ে যাবে। তো আজকে একটু গাছে পানি দিব, তার আগে ভিডিওটা করে নিলাম, আপনাদের সাথে একটু কথা বললাম, শেয়ার করলাম। এই যে আমার টমেটোগুলো বড় বড় হচ্ছে, ভিতরে অসংখ্য টমেটো ধরেছে। ঝোপা আলু করে দিয়েছি একসাথে, সুতা দিয়ে বেঁধে দিয়েছি যাতে ঝুলে না পড়ে। এই যে এইদিকে, এই যে জোড়ায় জোড়ায় এখন দেখাবো আমি আমার মাছ পাখি। আমার মাছগুলো আবার বাচ্চা দিয়েছে, ছোট ছোট অনেক বাচ্চা হয়েছে। তো আপনাদেরকে শেয়ার করতে পারি না, দেখানো যায় না, এত ছোট ছোট। আর এরা গাপ্পি মেরে বসে থাকে, দেখাতেই পারি না। এই যে এটাতেও অনেক বাচ্চা দিয়েছে মাছগুলো, তো কিভাবে যে দেখাই, মাছগুলো বড় হলে হয়তো দেখানো যাবে। বড় মাছগুলো লুকিয়ে থাকে আর ছোট মাছগুলো একটু উপরে আসে খাবারের জন্য, খাবারটা খেয়ে আবার নিচে চলে যায়। এই যে এখানে অনেকগুলো মাছ একসাথে জড়ো হয়েছে, আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না। ওই যে দেখা যাচ্ছে, এই যে বড় মাছটা, এটাও বাচ্চা দিবে, অনেকগুলো বাচ্চা দিয়েছে। এই যে পানিটা ময়লা হয়ে যায়, উপর থেকে ধুলাবালি পড়ে, যদিও বদলিয়ে দিয়েছি তারপরেও আমি এক দুই মাস পর পর পানিটা বদলায় দেই। এখানে কিছু কাটিং বসিয়েছি, জানি না হবে কিনা, চেষ্টা চালিয়ে যাচ্ছি, পানি দিচ্ছি ঠিক মতো। আর এই যে আমার বাজিগর পাখি বসে আছে, টুনটুন টুনটুন, আমাকে দেখলেই কিসমিস শুরু করে দেয় খাবারের জন্য। তো সকালে এসে খাবার দেইনি, আগের যে খাবারটা ছিল সেই খাবারটাই রয়ে গেছে। আমি বললাম যে এই খাবারটা খেয়ে নে তারপরে দিব। মাশাআল্লাহ এই এই টমেটো গাছটাতেও টমেটো ধরে গেছে। তা আমার সবসময় আমি আপনাদেরকে আমার সার্বিক ছাদ বাগানের সব কিছু তুলে ধরি। এই যে আমার পেঁপে গাছটা, এই যে ফুল চলে আসছে, জানি না পেঁপে ধরবে কিনা। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই এখনই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনটা বাজিয়ে দিন, তাহলে আমার নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা পুরাতন সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর আপনারা ভালো থাকবেন, আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আর ইউটিউবের যাত্রাটা কিন্তু আমার অনেক দিনের, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমার ইউটিউবের যাত্রাটা সফল হোক, সবার ইউটিউব যাত্রাটা সফল হোক, সবাই চাই। যেহেতু বাগান করি, বাগানের পাশাপাশি আমরা একটা মানে অন্যরকম একটা আশা নিয়েও থাকি, যেটা সবাই সবার মনের ভিতরে লালিত। তাই সেই আশাটা সবারই পূর্ণ হোক, এটাই আশা করি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।